প্রতিদিন 32 বার তোমাকে করতেই হবে একটা দোয়া। একবার আমি নানুপুর মাদ্রাসা থেকে, গতকালকে নানুপুর মাদ্রাসা আমার বয়ান ছিল, তো নানুপুর মাদ্রাসা থেকে লক্ষ্মীপুরে আসতেছি বাসে কইরা, আমার হাতে ছিল একটা মাজমুয়া ফতোয়ায়ে ইবনে তাইমিয়া, আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমার ফতোয়া, 36 খণ্ডের ফতোয়ার কিতাব, একটা খণ্ড আমার হাতে ছিল। আমি এটা পড়তে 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 বাসে বসে বসে পড়তে পড়তে আসছিলাম। আমি যখন মহিপাল পার হয়েছি তখন আমি যে পৃষ্ঠাটা পড়ছি এটা আপনাকে শোনাই। এই মহিপাল পার হয়েছি আর আমি যে পৃষ্ঠাটা পড়ছি এই পৃষ্ঠাটা কি, আল্লাহ তাআলার আল্লামা ইবনে তাইমিয়া তার ছাত্রদেরকে জিজ্ঞেস করলেন, এই আমার ছাত্ররা বলতো কোন দোয়াটা একজন বালেক পুরুষ আর নারী প্রতিদিন 32 বার করতে হয়? সুবহানাল্লাহ। প্রতিদিন 32 বার তোমাকে করতেই হবে একটা দোয়া। সুবহানাল্লাহ বলেন। ছাত্ররা হঠাৎ হতচকিত, কি রে কোন দোয়া আবার 32 বার করতে হয়? তো বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কতবার? এটা তোমাকে প্রতিদিন 32 বার করতে হয়। যদি রাসূল হন তাকেও করতে হয়, আরে সিদ্দিক আকবর তাকেও করতে হয়। কি আমি আর আপনি? তাহলে বোঝা গেছে আমরা হেদায়েতের কি পরিমাণ মুহতাজ। কে যে কখন 500 টাকা দিয়া আপনাকে আরেকদিকে ভোট দেওয়াইতে বাধ্য করে দেয়, কত যায় না, মনে হয় বুঝেন না, বলা তো যায় না। আগের রাতে চলে এসছে, আমরা তো 500 টাকা ধরাই দিছে, ধরেন 500 টাকা ভোটটা দিয়ে, আর উনি 500 টাকা আপনাকে কোত্থেকে দিয়েছে জানেন? গত এক বছর ধরে 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত ওই যে চর থেকে যে সিএনজি সোনাপুরে আসছে, আসার সঙ্গে সঙ্গে বড্ডাবাইর লেগে 100 টাকা লইছে। কার লেগে লইছে 100 টাকা? ধরো বড্ডাবাইর লেগে, শুধু বড্ডাবাই কইছে 100 টাকা দিত। ফুচকাওয়ালা থেকে 100 টাকা নিছে, রিক্সাওয়ালা থেকে 100 টাকা নিছে, সিএনজিওয়ালা থেকে 100 টাকা নিছে, ঠেলাওয়ালা থেকে 100 টাকা নিছে। ওই গরিব বেচারা দুইটা মুরগি বেচতে হয়েছে, তার থেকে ঢুকে 100 টাকা লই লইছে। তুই আমার এই শহরে মুরগি বেচবি বড্ডাবাইকে না দিয়া? তে বড্ডাবাই টাকার বস্তা জমা করছে, ওই টাকার বস্তা দিয়া বড্ডাবাই 50 কোটি দিছে নমিনেশন লওয়ানোর লাগিয়া, আর 50 কোটি আপনাদের লাগে রাখছে। আপনি যে 500 টাকা লইছেন এটার মধ্যে কিন্তু সিএনজিওয়ালার আহ আছে, আহ সিএনজিওয়ালার অগ্নি নিঃশ্বাস আছে, অগ্নি নিঃশ্বাস। সিএনজিওয়ালার দীর্ঘশ্বাস আছে, অটোওয়ালার দীর্ঘশ্বাস আছে, মুরগিওয়ালার দীর্ঘশ্বাস আছে, ফুচকা বেচে যে তার দীর্ঘশ্বাস আছে। এই যে এখন যে ওখানে কিছু কিছু দোকান বসতে না নেই, কত বড় চুপে চুপে এদের কাছে আইব, টাকা দিতে হবে না, না উড়াই দিব, না উড়াই দিব। বড্ডা ভাই, বড্ডা ভাই ফ্যাক্টরি খুলছে, বড্ডা ভাই কি খুলছে বলেন না? বড্ডা ভাই ফ্যাক্টরি খুলছে, তো বড্ডা ভাই টিয়া দি আপনাদের দিছে, আপনি সুন্দর করে বড্ডা ভাইরে ভোট মারি দিছেন, এবারে সুন্দর করে বড্ডা ভাইয়ের উপরে লানত, আপনার উপরেও লানত। এক্সকিউজ মি, আফওয়ান, মাফ করবেন আমাকে। এই জন্য যদি দেয় বড্ডা ভাই যদি টিয়া দেয়, নেই খায়েঙ্গে, ভোট ভি নেই দেঙ্গে। কি বলবেন বলেন? নেই খায়েঙ্গে। কান কি করবেন, কি করবেন কান? नहीं खाएंगे, वोट भी नहीं देंगे। না কোন না কোন কি বলছি বলেন? नहीं खाएंगे, ভোট भी नहीं देंगे। পরেরটা আর কয় না, বলেন नहीं खाएंगे, ভোট भी नहीं देंगे। ঠিক হ্যাঁ, বুঝছি, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ঘুরে দাঁড়াবার সময় আসছে। বলেন ঘুরে দাঁড়াবার কি আসছে? আমি দৃঢ়তার সাথে বলি, প্রার্থী দুজন আসছে, একজন নামাজ পড়ে একজন নামাজ পড়ে না। আপনি যদি বেনামাজিকে নামাজের উপরে তারজিহ দেন, জিজ্ঞেস করা হবে হাসরের ময়দানে। আমি দৃঢ়তার সাথে বলি, একজন ইসলামের পক্ষে বলে, আরেকজন ইসলামের বিপক্ষে বলে, বিপক্ষে না করলেও পক্ষে কয় না। আপনার আকলকে আপনি জিজ্ঞেস করবেন আমি কি করব। পৃথিবীকে চ্যালেঞ্জ দিয়েছে নিউ ইয়র্কের অধিবাসীরা। মাত্র 7 বছরের ইমিগ্রেট এক মুসলিম যুবক জোহরান মামদানি, মাত্র 7 বছর তার আমেরিকার বয়স। আমেরিকার বয়স কত? যেই শহরে সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান, দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ ইহুদি, যেই শহরে সবচেয়ে বেশি খ্রিস্টান আর ইহুদি অধ্যুষিত, ওই শহরের মানুষগুলো জোহরান মামদানি এক যুবক শুধু ইসলাম নাম নিয়ে আসছে, তাকে ভোট দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। আর ওই যুবকের দুঃসাহস কত! 7 বছরের আমেরিকান যুবক, দুঃসাহস কত! প্রথম সাক্ষাতে মিস্টার ট্রাম্পের সামনে তার প্রথম সাক্ষাৎ, সে মিস্টার ট্রাম্পকে প্রথম সাক্ষাতে বলে দিয়েছে, ফিলিস্তিনদের যে নির্যাতনের স্টিম রোলার চলছে, আমার জাতির করের পয়সা দেওয়া হচ্ছে, আমার নিউ ইয়র্ক থেকে সেটা আর হবে না।
বলল কি? সুবহানাল্লাহ বলেন। আরে বলল কি? সে বলল কি? এটা ইসলাম। ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম উপরেই থাকে, ইসলাম নিচে নামে না। সুবহানাল্লাহ। এবার স্লোগান দেন, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন, বলেন, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আজকে লক্ষ্মীপুরের অ্যানি চৌধুরীকে আমি মসজিদে জিজ্ঞেস করছি, মামলা কয়টা হয়েছিল? কয় আমার 120টা। আমি কই ওনার হয়েছে 580টা। টেনশনের কিছু নাই, মাত্র নুরু ভাত নিবি, মাত্র শুরু। 120টা আর ওনার হয়েছে 580টা। ওনার কি মাত্র শেষ না শুরু? ওনার তো মাত্র কি? মাত্র শুরু। এজন্য মেরে ভাইও, চলেন নিয়ত করি ইনশাল্লাহ, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আমার মতামত, আমার মতামত, আমার দৃষ্টিভঙ্গি, আমার সিল, আমার ভোট, আমার দোয়া ইসলামের পক্ষেই হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। এই জমিনে ইসলাম আসবেই আসবে। রসুল বলেছেন, রসুল পৃথিবীতে এক ইঞ্চি জায়গা হবে না যেখানে আমার আনিত ইসলাম বুঝবে না। এটা শুরু হয়ে গেছে। এটা কি হয়ে গেছে বলেন? এটা শুরু হয়ে গেছে। এটার ভূমিকা চলছে, ভূমিকা। এটার কি চলছে বলেন? এটার ভূমিকা চলতেছে, এখন এটার ভূমিকা চলতেছে। এজন্য আমি আমার সন্তানকে দিন শিখাবো, আমি আমাদের সন্তানকে ইসলাম শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি না আমরা ইসলামী কিছু মানুষকে পুছিয়ে দিতে পারি, যদি না তাদের প্রচেষ্টায় এদেশের প্রাইমারি স্কুলে যদি একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দিয়ে সিলেবাস ভিত্তিক যদি প্রাইমারি স্কুলে কোরআন শরীফে শিখিয়ে দেওয়া হয়, হাই স্কুলে কোরআনে কারীমকে শিখিয়ে দেওয়া হয়, কলেজ ইউনিভার্সিটিতে কোরআনে কারীমকে শিখিয়ে দেওয়া হয়, বলুন তো আগামী 20 বছরে বাংলাদেশের দৃশ্য কেমন হবে? কি আমরা এটা বলবো না প্রাইমারি স্কুল বন্ধ করে দাও। প্রাইমারি স্কুল বন্ধ হলে জগৎ চলবে কিভাবে? প্রাইমারি স্কুল বন্ধ করা যাবে? হাই স্কুল কি বন্ধ করা যাবে? কলেজ ইউনিভার্সিটি কি বন্ধ করা যাবে? মেডিকেল সায়েন্স কি বন্ধ করা যাবে? তারপরে বুয়েট কি বন্ধ করা যাবে? তাহলে বোঝা গেছে যেটা যেখানে আছে চলতেই থাকবে, পাশাপাশি আমরা কোরআনকে লাজেম করে দিব।